সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল চা বিস্কুট দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। সবজি কাটতে বসে গেছে, তার ফাঁকে চা দিয়ে দিয়েছি, চা খাচ্ছে। আর এই যে আমার জল গরম।
দিয়ে দিই নাকি? হ্যাঁ।
কুর্তি কলায় জল আর এই যে ছোলা আর কিশমিশ রেখে দিয়েছি, মহারাজের টাইম যখন হবে খাবে। আছে সেদ্ধ আলু সেদ্ধ, রাঙা আলু সেদ্ধ খাচ্ছে, মানে মিষ্টি আলুটা যেটাকে বলে। চান হয়ে গেছে, আর এক ফোঁটা চাও দিয়েছি, একটু টেস্ট করে চলে যাবে। চান হয়ে গেছে, টিফিন দিয়ে দিয়েছি, চাও খেয়ে দৌড়াবে ডিউটি। চলে গেল ডিউটি। না ডাকলে তো মনে হয় এতক্ষণ ঘুমাতেই, হঠাৎ করে খেয়াল আওয়াজ নাই কেন,
দাদার ফোনে পয়সা ঢুকছে, আমার কাছে মেসেজ যাচ্ছে, যেহেতু দাদার জিমেলটা আমার কাছে আছে। কুড়ি হাজার টাকা।
ঢুকে গেল। আমাকে দিয়ে দিয়েছি চাও আর চা। ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। ছেলের জন্য এক মুঠো ভাত বসিয়ে দিলাম, আর এরকম অল্প একটু মুড়ি আর তরকারি নিয়ে বসে গেছি। চলো খাই। আর বরমশাই তো ভাত বসাতে বারণ করেছে, তাই ছেলের মতনই অল্প একটু ভাত বসেছি। এই যে একটা ছোটো বাটিতে একটু তরকারি আর মুড়ি, তরকারি পরিমাণই বেশি, খাই একটু। দেখো বাচ্চা দুটোকে নিয়ে কেমন পায়রাটা আছে, বাচ্চাগুলো একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। দেখো আজকে ছাদে দিয়েছি, আর আজকে কালো করে মেঘ হয়েছে। দেখো কেমন কালো করে মেঘ করেছে, বৃষ্টি এলো বলে।
ছেলের কলেজ, ওই জন্য আমাকেই আসতে হলো আনতে।
বরমশাইকে বিকালের চা আর বিস্কুট দিয়ে দিয়েছি, ভাত আর খেলো না, চা বিস্কুট খেয়ে বাজার যাবে। শুরু হয়েছে পিটির পিটির বৃষ্টি, দেখো বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে।
রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু বাজার, চলো ঘুরে আসি।
কোথায় হলো বলটা কত ফুট দেওয়া?
এটা হেলমেট পরে আছে, দাও ধরেছে।
হ্যাঁ, আবার সাহেব উঠে যাচ্ছে যে,
হ্যাঁ
সাহেব উঠে যাচ্ছে।
না, ব্যাগ হতে পারে।
আমরা বা কিছু দরকার, এইটা অসুবিধা হচ্ছে, এটা লাগিয়ে দিলে ভালো হয়, তাহলে ওইটা করে দেবে, ঠিক আছে, পয়সা পাঠিয়ে দেবো, করে আছে না, হ্যাঁ, যেমন দাম ধারে ঠিকই আছে।
হুম।
কোথাতে রাখ।
কিছু বলতে পারেন যে হেল্প করে দেবে বা কিছু।
প্রথম থেকে আমার ও আশা এটা, আজ থেকে না, যখন তো মাসের আহ
হ্যাঁ,
কি ঠান্ডা লাগছে কেটে দিয়ে।
ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম। ছেলে এখনো আসেনি, আমি আমরা আগে চলে এসেছি বাজার থেকে, এসে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম ঘরে। পুজো দেওয়া হয়ে গেল, হাই তুলছি।
চলে এসেছি বাজার থেকে, সন্ধ্যা পুজো দিয়ে দিলাম ঘরে। এই যে ছেলের জুতো চলে এসছে, কিটো আর জুতো।
যুদ্ধ জয় করে ছেলে চলে এলো। আমার জন্য আইসক্রিম আনেনি, আইসক্রিম আনতে বলেছিলাম। বদমাশ ছেলে। বরমশাই রোল কল দিতে যাওয়ার জন্য রেডি, ডিউটি যাচ্ছে, চলে গেল ডিউটি।
বার্থডে গিফট চলে এসছে। এইটা গেঞ্জি, এরকম গেঞ্জি অনেকগুলোই করে দেওয়া হয়েছে। আর এই যে জুতোগুলো, ব্যাগ, বাপরে বাপ, তোমারই বার্থডে, তবুও একটা কোথায় কমই থাকবে না। তুমি আমাদের ভাইগুলোর নামে ডিপোজিট করে যাওনি কেন? বার্থডেগুলো খুব মিস করবো গো।
ছেলে আইসক্রিম এনে খাইয়ে দিল, ব্যাস আইসক্রিমটা ছাড়া যাবে না।
দিয়ে দিলাম। দুপুরে তরকারি খাওয়াই হয়েছিল না, আমি আর ছেলে সন্ধ্যেবেলায় খেলাম। আর বড় মশাই মতো একটু রাখা ছিল, ওই তরকারি আর রুটি খাচ্ছে, গরম গরম রুটি। দিয়ে আম কেটে দিয়েছি।
গ্যাস মোছা হয়ে গেছে, রাতে সব কাজ কমপ্লিট। বন্ধুরা, আজ তো সেই দুপুরে রান্না করেছিলাম, আর বরমশাই সে ডিউটি গিয়েছিলো চাউ খেয়ে, ছেলেও চাউ আর রাঙা আলু খেয়ে টিউশন ইতে গিয়েছিলো, কলেজে গিয়েছিলো, আর চাউ টিফিন নিয়ে গেছিলো। আর আমি আর দুপুরবেলায় ভাত খাইনি, ছেলের মতো অল্প একটু ভাত করে রেখেছিলাম, তাও অনেক দেরিতে, যাতে ছেলে এসে খেতে খেতে গরম থাকে। কিন্তু আজকে এসছে অনেকটা দেরিতে, তো তার আগে আমরা বেরিয়ে গেছিলাম বাজার চা খেয়ে। ও গিয়েছিলো, কারণ ওরই জিনিস কিনতে গেছিলাম, কিটো আর জুতো আর একটা ব্যাগ কিনে নিয়ে আস্তে আস্তে সাতটা বেজে গেছে। বরমশাই রোল কলে চলে গেল, আর আমি আর ছেলে ঘরে এসে সন্ধ্যা পুজো দিয়ে আটটা আটটা কুড়ি নাগাদ খাবার খেলাম। তো ওই জন্য আর এমনিতে তো ছেলে বেলা করে খেলে আর খায় না, সেখানে তো আটটা বেজে গেছে। বরমশাইয়ের জন্য শুধু রুটি করে দিয়েছিলাম, তরকারি ছিল, আম কেটে দিয়েছিলাম, খেয়ে শুয়েও পড়েছে। আর আজকে এখানে বেরোনোর আগে একটু বৃষ্টি হয়েছে, এক ফোঁটাই হয়েছে, বেশি হয়নি। দেখো আরও গরম লাগছে, ফ্যান বন্ধ। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।